কলকাতার এই মন্দিরে শিবের বুকে বসেন মা কালী, আর সেই মন্দিরে পুজো দিলেই পূরণ হয় সব মনোবাঞ্ছা। ভক্তের ডাকে মা স্বয়ং সাড়া দেন। এই পুজোর বয়স এবছর আনুমানিক আটশো নিরানব্বই বছর। এই মা এতটাই জাগ্রত যে মন্দিরে পা দিলেই আপনি অন্য রকম এক এনার্জি অনুভব করবেন। হ্যাঁ, আজ আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে এমন এক জাগ্রত মায়ের দর্শন আপনাদের করাবো যা সত্যি অবাক করার মতো। তাহলে পুরোটা জেনে নিন। সালটা এগারোশো পঁচিশ, তখনও তৈরি হয়নি আজকের কলকাতা। আজ যেখানে গিরিশ পার্ক মেট্রো স্টেশন, ঠিক সেখানেই বাস করতেন মতিলাল বন্দ্যোপাধ্যায়। তাকে মা কালীর স্বপ্নাদেশ দেন পুজো শুরু করার। পরের দিন কর্তামশাই বাড়ি থেকে বেরিয়ে গেলেন জঙ্গলের পথে। অরণ্যে খুঁজে পেলেন মাতৃমূর্তি। তবে সেই মূর্তির রূপ মা কালীর অন্যান্য রূপের থেকে একদম আলাদা। মা এখানে বসে আছেন স্বয়ং মহাদেবের ওপরে। এই বিশেষ রূপ পরিচিতি পেল বসা কালী রূপে। গিরিশ পার্ক অঞ্চলের এই পুজোর বয়স এই বছর আনুমানিক আটশো নিরানব্বই বছর। প্রায় নশো বছর আগে যে কালী মূর্তির সন্ধান পেয়েছিলেন মতিলাল বাবু, সেই বসা কালী পূজিত হন আজও। প্রতি বছর পুজোর আগে নতুন করে রং করা হয় দেবীকে। সোনার অলঙ্কারে মুড়ে ফেলা হয় মাতৃমূর্তি। সারা বছর পূজিত হন মা। সারা বছর অমাবস্যায় থাকে বিশেষ পুজোর আয়োজন। ভোগে থাকে খিচুড়ি, ভাজা মিষ্টি, ফল। প্রতি মহালয়াতে থাকে লুচি ভোগের ব্যবস্থা। কালী পুজোর দিন গভীর রাতে শুরু হয় মায়ের পুজো, চলে মধ্যরাত্রি অবধি। ভক্তদের দান করা শাড়ি পরানো হয় মাতৃমূর্তিকে। বাজারে ওঠা নতুন সবজি দিয়ে রান্না করা হয় খিচুড়ি। ভোগে থাকে শোল মাছও। ভক্তরা অনেকে শোল মাছ বলিও দেন, তবে তা কেবল ভক্তরাই চাইলে দিতে পারেন, বাড়ির কোনো সদস্য বলি দেন না। মায়ের পুজো করতেও কিন্তু বাইরে থেকে কেউ আসেন না। বাড়ির কোনো সদস্য মায়ের আরাধনা করবেন, এই হলো নিয়ম। তাই কলকাতায় থেকেও অন্য কালী পুজোর স্বাদ নিতে হলে ঘুরে আসতে পারেন বসা কালী মন্দিরে। বসাকালী শুধুমাত্র একটি ধর্মীয় প্রতীক নন, বরং কলকাতার সাংস্কৃতিক ও ঐতিহাসিক পরিচয়ের অংশও বটে। এই মন্দিরের দীর্ঘ ইতিহাস এবং এর সাথে যুক্ত আচার আচরণগুলি স্থানীয় জনগণের জীবনে গভীরভাবে প্রভাব ফেলে। প্রসঙ্গত উল্লেখ্য, দেবী কালী, যিনি সংস্কৃত ভাষায় কালী বা কালিকা নামে পরিচিত, হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ দেবী। তিনি আদি পরাশক্তির একটি রূপ এবং সাধারণত পার্বতীর সাথে সম্পর্কিত। কালীকে মৃত্যু, সময় এবং পরিবর্তনের কর্তা হিসাবে দেখা হয়। তন্ত্রশাস্ত্র অনুযায়ী তিনি দশ মহাবিদ্যার প্রথম দেবী।
কালী শব্দটি প্রথমে অথর্ববেদে উল্লেখ পাওয়া যায়, তবে স্বতন্ত্র দেবী হিসেবে তার উল্লেখ ছশো খ্রিস্টাব্দের দিকে শুরু হয়। দেবী মাহাত্ম্য নামক গ্রন্থে কালী যুদ্ধক্ষেত্রে তার শক্তি প্রদর্শন করেন এবং অসুরদের বিরুদ্ধে লড়াই করেন। বিশেষ করে চণ্ড ও মুণ্ড নামে অসুরদের বিরুদ্ধে তার ক্রোধ প্রকাশ পায় এবং তিনি তাদের পরাজিত করেন। মার্কণ্ডেয় পুরাণে রক্তবীজ নামক অসুরের গল্প রয়েছে, যার রক্ত মাটিতে পড়লে নতুন অসুরের জন্ম নেয়। এই অসুরকে পরাজিত করতে কালী তার রক্ত পান করেন এবং তাকে ধ্বংস করেন। এই কাহিনী থেকে বোঝা যায় যে কালী শুধু ধ্বংসের দেবী নন, বরং সৃষ্টি শক্তির ধারকও বটে। পার্বতী সাধারণত সৌম্য ও বন্ধুত্বপূর্ণ দেবী হিসেবে চিত্রিত হন, কিন্তু কালী তার বিপরীত। শিবের সাথে কালীর সম্পর্কিত। বিভিন্ন পুরাণে দেখা যায় যে তিনি শিবের ধ্বংসাত্মক প্রবণতা নিয়ন্ত্রণ করেন। এদিকে যেখানে পার্বতীর শান্তি প্রতিষ্ঠা করেন, সেখানে কালী শিবের উন্মাদনা ও ধ্বংসাত্মক প্রবণতার উৎসাহ দেন। হিন্দু ধর্মে কালীকে বিভিন্নভাবে পুজো করা হয় এবং তাকে বিভিন্ন নামেও ডাকা হয়, যেমন দক্ষিণা কালী, কৃষ্ণকালী, সিদ্ধিকালী ইত্যাদি। প্রতিটি রূপের নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে এবং ভক্তদের কাছে আলাদা আলাদা অর্থ বহন করে তা। দেবী কালীর প্রতিমূর্তি বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন আকারে দেখা যায়। বাংলার পটচিত্র শিল্পে কালীর চিত্র অতি জনপ্রিয় এবং এখানে তাকে সাধারণত নগ্ন অবস্থায় কালো বা নীল গাত্রবর্ণসহ দেখানো হয়। এইভাবে দেবী কালী হিন্দু ধর্মের একটি জটিল এবং বহুমাত্রিক চরিত্র হিসাবে বিবেচিত হন, যিনি মৃত্যুর পাশাপাশি সৃষ্টি শক্তিরও প্রতিনিধিত্ব করেন। এবার একটু বাবা মহাদেবের কৃপা পেতে ঠিক কী কী করতে হবে আমাদের তা জেনে নিয়ে চলুন, কারণ মা কালীর সঙ্গে দেবাদিদেব মহাদেবের সম্পর্কটা অত্যন্ত নিবিড়। আর মাত্র কয়েকটা দিন, তারপরেই শুরু হবে নতুন বছর। আরও একবার প্রতিজ্ঞা, অফুরন্ত আশা নিয়ে শুরু নতুন আলোর বছর। এক্ষেত্রে নতুন বছরের প্রথম সোমবার হলো মহাদেবের সবচেয়ে প্রিয় একটি দিন। বছর শুরু করুন মহাদেবের পুজো দিয়ে, তাতে সারা বছর ধরে সুখ শান্তিতে কাটাতে পারবেন আপনি। সাধারণত হিন্দু শাস্ত্র অনুসারে সোমবার ভোলে বাবার পুজো করার রীতি রয়েছে। তবে বছরের শুরুর দিন শিবের পুজো করলে বেশ কিছু জিনিস মাথায় রাখা প্রয়োজন। অনেকের বাড়িতে শিবের পুজো প্রতিদিন করা হয়ে থাকে, তবে বিশেষ দিন পুজোর মাহাত্ম্যই আলাদা। অল্পতে সন্তুষ্ট হলেও মহাদেবের পুজো কিন্তু হওয়া উচিত নিখুঁত। তাই বছরের শুরুর দিন মহাদেবের পুজো করা হলে সেই পুজো কোনো রকম ভুলভাবে করা উচিত নয়। অজান্তেও যদি ভুল হয়ে থাকে তাতেও রুদ্ররূপ ধারণ করেন দেবাদিদেব। নববর্ষের প্রথম দিনে শিবের পুজো করার সময় কি কি ভুল করবেন না, কোনগুলি এড়িয়ে যাবেন তা জেনে নিন এখানে।
সোমবার শিবলিঙ্গে অভিষেক করা শুভ। তামার পাত্রে ভগবান শিবকে দই, দুধ ও জল নিবেদন করে অভিষেক করা উচিত। অভিষেক করার সময় খেয়াল রাখবেন, পুজোর অনেক আগে তামার পাত্রে দুধ রাখবেন না, কারণ তামার পাত্রে বেশিক্ষণ রাখলে দুধ নষ্ট হয়ে যায়। এছাড়া সোমবার পুজোর সময় শিবলিঙ্গের সম্পূর্ণ পরিক্রমা করা উচিত নয়। জলাধারের জায়গা পর্যন্ত প্রদক্ষিণ করার পর থেমে তারপর পুনরায় ফিরে যান এবং পরিক্রমা সম্পূর্ণ করুন। ভগবান শিবকে সিঁদুরের তিলক লাগাবেন না। মহাদেবের খুব প্রিয় হল চন্দন কাঠ। নতুন বছরের প্রথম দিনে মহাদেবকে তাই চন্দনের তিলক লাগাতে ভুলবেন না যেন। ভোলানাথের উপাসনার সময় কালো রঙের পোশাক পরা উচিত নয়। শাস্ত্রমতে কালো রঙের পোশাক পরা অশুভ। বেলপত্র নিবেদনের সময় খেয়াল রাখবেন, বেলপত্রে যেন কোনো রকম ছিদ্র বা ফাটল বা চির ধরা না থাকে। এ ধরনের বেলপাতা শিবকে নিবেদন করলে ভক্তরা পুজোর শুভ ফল পান না। সুতরাং আমাদের ভিডিওটি আপনার পরিবার পরিজনেদের কল্যাণের উদ্দেশ্যে ভীষণভাবে শেয়ার করে দিন। ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন, জয় দেবাদিদেব মহাদেবের জয়।